করে এলাকার স্থানীয় এরা বিশাল প্রতিবাদী মশাল মিছিল বার করছেন বুধবারে সুনাই বিধানসভা সমষ্টির দনেহরি এলাকাত কয়েক দিন তাকিয়া কারেন্টর লাইন না থাকার কারণে স্থানীয় এরা বিশাল প্রতিবাদী মিছিল বার করছেন ই মিছিল কয়েক শো স্থানীয় জনগণেরা অংশগ্রহণ করছেন সংবাদ মাধ্যমের লোকে কথা কইতে গিয়া প্রতিবাদকারীরা জানাইছেন যে সুনাই কারেন্ট বিভাগের আধিকারিকেরা লগে কথা কোয়ার বাদে তারা জানাইছেন যে পর্যাপ্ত লাইন মেন নাই তারা আরো কইছেন যে কাল তুফানে পুরা সোনাই দনেহরি এলাকা আন্দাই রই গেছে আন্দাই ওই জওয়াল লাগি স্থানীয় এরা বেজান অসুবিধার সম্মুখীন হইতে লাগে আর বিদ্যুৎ বিভাগ রে এই বিষয়ে জানার বাদেও বিভাগীয় অধিকারীর পক্ষ থেকে কোনো ধরনের পদক্ষেপ নেওয়া হইছে না বিহিত পদক্ষেপ না নেওয়ার কারণে আজ সোনাই দনেহরি এলাকার স্থানীয়রা একটা বিশাল প্রতিবাদী মশাল মিছিল বার করছেন স্থানীয় জনগণেরা জানাইছেন যে খুব জলদি কারেন্টর লাইন ঠিক না হইলে তারার আন্দোলন চালাইয়া যাইবা আমরা এসডি সঙ্গে যোগাযোগ করলে বারবার এসডি আমাদেরকে একটি কথা বলেন যে আসাদের সঙ্গে আমরা যোগাযোগ করার জন্য আমরা আজকে একটি শান্তি মিছিল বের করেছি মশাল মিছিল বের করেছি আমরা আজকে বলতে চাই এসটি মহোদয় আপনি এসডিও নাই শুনাই এই লাইনম্যান আসাদ এসডিও উনার সঙ্গে যোগাযোগ করলে উনি বলেন পর্যাপ্ত লাইনম্যান নাই আমি সরকারের কাছে বলতে চাই এ এই বৈশাখের প্রথমে আমাদেরকে অন্ধ করে রেখে কি রাজনীতি চলেছে নাকি আমরা এটা বুঝতে চাই আমরা কি কোনো রাজনৈতিক শিকার হয়েছি আমরা মাইনরিটি এলাকার মানুষ বিশেষ করে আমরা জিপির ঘাট আন্ডারে আমাদের সোনাবাড়িঘাট এবং জিপির কয়েকটা গান্ধী থেকে আমাদেরকে অন্ধকারে রেখে শিলচর শহর তথা নাইগাম বাগপুর এবং আউলিয়া বাজার থেকে শুরু করে নতুন বাজার সব দিকে কারেন্ট আছে কিন্তু আমাদের সোনাবাড়িঘাট এবং সৈদপুর জিপি এবং ছাত্রা গান্ধী জিপিতে নাই আমরা বিভাগীয় কিছু পক্ষের কেউ সঙ্গে আমরা যোগাযোগ বারবার করার পক্ষে পক্ষেও উনাদের সু আমরা পাই নাই তাই আমরা আজকে একটি প্রতিবাদ সাব্যস্ত করেছি আমরা সেই প্রতিবাদটা হয়েছে আজকে প্রথম দিন আমরা সেই প্রথম দিনে আমাদের দনেহরি এবং সোনাবাড়ি ঘাটের যুবক ছেলে মিলে আজকে একটা মশাল মিছিল বের করেছে এবং সেই মশাল মিছিল আমরা দনেহরি পয়েন্ট থেকে সোনাবাড়ি ঘাট বাজার পরিক্রমা করে আমাদের সোনাবাড়ি ঘাট বাজারে এখন আমরা সমাপ্ত করছি আমরা আজকে মিডিয়ার মাঝে দেখতে পাচ্ছি যে কিছু লাইনম্যান বলছে আজকে কি আজকে কি দিবস শ্রমিক দিবস আমি আসামের চিফ মিনিস্টারের কাছে বলতে চাই এবং বিদ্যুৎ মন্ত্রীর কাছে বলতে চাই সমগ্র ভারতে আজকের শ্রমিক দিবস না শুনাই সাব ডিভিশনের শ্রমিক দিবস আমি যখন এক বছর আগে আমি প্রতিবাদ করেছিলাম সেই আসাদকে নিয়ে সেই সময় কিছু দালাল নিয়ে আসাদ একটি প্রেস মিট করে আমার উপরে একটি ইঞ্জাম উঠেছে আজকে আমার সুনামীকার জীবির প্রত্যেক জনসাধারণ সচেতন হয়েছে এবং সচেতন হয়ে আজকে সেই আমাদের উঠেছে হাজার হাজার যুবক রাস্তায় নেমে গেছে সেই আসাদের বিরুদ্ধে সুনামা কারজীবির প্রত্যেক জনসাধারণকে আমি অন্তরে অন্তরস্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করি যে আমাদের সেই প্রতিবাদকে আপনারা যেন সমর্থন করে রাস্তায় বেরিয়ে যেন এবং অন্যের জন্য আপনারা প্রতিবাদ করতে যাচ্ছেন সেই জন্য আমার পক্ষ থেকে আমি অশেষ ধন্যবাদ জ্ঞাপন করছি তার সঙ্গে আমি একটা কথা বলতে চাই কোন স্বার্থে এবং কিসের ইশারায় এই আসাদকে এখানে রাখা হয় আসাদ জে জি এম নিয়ে ব্যস্ত এবং আসাদের বিরুদ্ধে বিভিন্ন অভিযোগ আছে সেটা আমার কাছে প্রমাণ আছে সেই প্রমাণ জরুক আমি দিব আমি এস ডিএমে আমি বলছি আপনি আসাদকে দেন উনি এখানে কোনো কাজ করে না উনি প্রত্যেক দিন যে ব্যস্ত থাকে এবং কন্ট্রাক্টরের নিয়ে উনি কাজে তারা এরেস্ট হয়েছেন কিভাবে উনি তারা পেয়েছেন তাও জানি না আমি আজকে বিভাগীয় কৃতপক্ষের কাছে আমরা অনুরোধ রাখছি এবং দাবি রাখছি আমাদের দাবি মানতে হবে আমরা আগামীকাল সুনাই সার্কেল অফিসার মহোদয়ের কাছে আমরা একটা স্মারকপত্র দিব এবং সেই স্মারকপত্র আমরা উল্লেখ করব যে সুনাই সাব ডিভিশনের আন্ডারে চার নম্বর ফিডার এবং মেয়রপুরের চার নম্বর কাজিডারের ফিডার এবং মেয়রপুরের চার নম্বরের ফিডারে আমাদেরকে সবসময় বিদ্যুৎ পর্যাপ্ত আমাদের দেওয়ার জন্য এবং সুনাই সাব ডিভিশনে আরও পর্যাপ্ত কিছু লাইনম্যান দেওয়ার জন্য এবং সুনাই কাজিডারের এবং মেয়রপুর চার নম্বর ফিডার থেকে আসাদ রে বদলি অবিলম্বে অন্যত্র জায়গায় বাঘা দলাই বা শিলচা হাল্লাকান্দি থেকে পৌঁছানোর জন্য পৌঁছানোর জন্য আমি ডিসি মহোদয়ের কাছে অনুরোধ করছি আসামের চিফ মিনিস্টারের কাছে অনুরোধ করছি সুনাইয়ের বিধায়কের কাছে অনুরোধ করছি এবং বিদ্যুৎ মন্ত্রীর কাছে অনুরোধ করছি সব শেষে আমার সুনাইয়ের সার্কেল অফিসার মহোদায়ের কাছে অনুরোধ করছি এজিএম স্যারের কাছে আমি অনুরোধ করছি প্রজেক্ট স্যারের ম্যানেজারের কাছে আমি অনুরোধ করছি এবং জন অফিসারের কাছে আমি অনুরোধ করছি যদি আসাতে এখান থেকে যদি সরানো না হয় এখন পর্যন্ত এক সপ্তাহ হয়ে গেছে আমাদের কাজিডর ফিডারে এখন পর্যন্ত তালু দেওয়া হয় নাই এর জবাব চাই আমরা এই কেন আমরা রাখা হয় বারবার একটা প্রশ্ন উত্থাপন করা হয় সাতরাকান্দি জাঞ্জাবালি প্রায় এক ঘন্টা কারেন্ট দেওয়া হয় এরপরেও আমাদেরকে অন্ধকারে রাখা হয় গতকালকে রাত্রে আমাদের এই পিন পান্সার হয়েছে আসাদের সঙ্গে যোগাযোগ করলে উনি কয় আমার পায়ে পান্সার হয়ে গেছে আমি পারবো না তাই প্রতিবাদ্য আই दिक्কার জানাইও নাকে আমরা दिक्কার জানাই উনি সরকারের টাকা আত্মসাৎ করে এবং উনার বোন নামে লাইসেন্স মানিয়ে উনি কন্ট্রাক্টারে ব্যস্ত আছে তার জন্য আমরা বিদ্যুৎ বিভাগে এবং আশা গ্রামরা दिक्কার জেনে আজকে প্রতিবাদী সভা এখানে চলেছে কি ধন্যবাদ জয় হিন্দ